যার জন্য আমাদের এই লুকোচুরিটা ছিল। তো আমাদের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আমরা শুটিং এ যখন যেতাম খুব শর্ট টট দেওয়াই, তো একদিন প্রচুর ঝগড়া হয়েছে সামহাও দুজনের মাঝে। তো খুব স্বাভাবিকভাবে রাতে আমাকে বলছে যে আমি, তারও কিন্তু ইলিশ মাছ অনেক পছন্দ, মানে তার যদি ডায়েট প্ল্যান বলা হয় সেখানে সেদ্ধর মধ্যে যদি কোনো মাছ চুজ করা হয়, ঠিক আছে, যেটা সামুদ্রিক মাছ সেটা তো পছন্দেরই, বাট পাশাপাশি যদি বাঙালি মাছ খা বলা হয় সে কিন্তু ইলিশ মাছ সেদ্ধ করে খায়। ইলিশ শুধু আমার প্রিয় তা কিন্তু না, তার আমার থেকে বেশি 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 প্রিয়। তো ওই জায়গা থেকে আমাকে বললো যে তুমি মাছ একটু রেডি করে দাও। আমরা ওকে ফাইন, ঠিক আছে। আর আমার তো মুড আলাদা, বললো একটু আগে ঝগড়া করলে আবার আমার কাছেই খাবার চাই। তো ওই জায়গা থেকে আমি পোলাও রেডি করছিলাম, সে কখন যে চুপি চুপি আসছে, আর আমি একটু তেল গরম করে দিয়েছি যে মাছটা গরম গরম ভাজা দিব, একটু তেলটা গরম হতে হয় না, তো প্রত্যেকটা মাছ ধোয়ার পর তো একটু গায়ে পানি থাকে, আমরা মেয়েরা কি হয় একটু পানিটা এরকম ঝেড়ে তারপরে দিই, না হলে গরম তেলের মধ্যে দিলে দেখবেন ছাত করে ইয়ে হয়। আর ইলিশ মাছের একটু পেটে হালকা ডিম থাকলে ওটা ফেটে যায় কিন্তু, ফুটে গায়ে। সে তো আর এত কিছু বোঝে না, তার কথা আমার মুড খারাপ এন্টারটেইনের কথা। আমি ঠিক এদিকে পোলাও রেডি করতেছি, পোলাওতে একটু মশলা দিব যে নামানোর জন্য। সে পেছন দিক থেকে এসে কিচেনে, কারণ অনেক রাত্রি তখন দুটা আড়াইটার মতো বাজে, পিছন থেকে এসে ইলিশ মাছটা ভাবছে আমাকে অনেক সারপ্রাইজ দিবে, এই ভেবে এমন ভাবে মাছটা কড়াইতে সাথে ঝাঁত করে আওয়াজ হচ্ছে, আর ফুটফুট করে আমার গায়ে উঠলো। কি আমি আনন্দ পাবো, আমি মাছই ভেজে দিই নাই, কারণ আমার সকালে শুটিং, সেই শুটিং আমি এই অলরেডি আমার গায়ে দুই তিনটা তেলের ছিটা চলে আসছে, বুড়োর এখানে আসছে, গালে আসছে, যাই হোক। পরে বলে কি আমি আনন্দ দেওয়ার জন্য করছি তোমাকে, কিন্তু বিষয়টা এত সুইট ছিল আসলে রাগটা ধরে রাখিনি। আর পরে আধা ঘন্টা একটু মানে রাগ দেখাইছিলাম আমি, অফ করেছিলাম। পরে আধা ঘন্টা পর মনে হয়েছে যে না মাছটা ভেজেই দিই, পরে মাছটা ভেজে দিয়েছি। আলটিমেটলি সে খেয়েছে, আমার রাগ তো আসলে চলেই গেছে। আসলে আমরা যে সিনেমা করেছি এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে নয় বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা আড়াল করে রেখেছি। তো এই যে আমরা সংসার জীবনটাকে আড়াল করে রেখেছি, তো এটা কেন? এটা আসলে আমরা দুজনের সম্মিলিতভাবে, কারণ আমি সবসময় তার সম্মানটা আমি অলওয়েজ রেসপেক্ট করি। তখন আসলে একজন শাকিব খান তৈরি হচ্ছে, একজন শাকিব খান তৈরি প্রপার ওয়েতে হচ্ছে, যেখানে আমার মনে আছে যে ফার্স্ট সাত লক্ষ টাকা যখন সে রেমুনারেশন পায়, আমার জন্য একটা ফিঙ্গার রিং কেনে, প্রথমেই বলে যে অপু কি নিবে? তাই বললাম আমি কিছুই নিব না, তুমি তোমার এত অ্যাচিভমেন্ট, এটাই আমার তো নেওয়া এবং পাওয়া। তো আমার মনে আছে সে একটা ছোট্ট মানে আমার জন্য একটা ফিঙ্গার রিং নেয়। তো এটা হচ্ছে আমার প্রাণের স্বামী সিনেমার জন্য সে ফার্স্ট একটা ভালো রেমুনারেশন নেওয়া স্টার্ট করে এবং এরপর থেকে যে বাই যে আসলে তার কেরিয়ারটা একটা জায়গায় দাঁড়িয়ে যায়। তা আমার কাছে মনে হয়েছে যে একটা নিজের মানুষের জন্য আমার প্রেম, ভালোবাসা, বিয়ে, ঘোরাফেরা করা, চটপটি খাওয়া, দুজনের সুন্দর টাইম স্পেন্ড করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তার কেরিয়ারটা পজিটিভলি স্টেবল হওয়া অ্যান্ড এস্টাবলিশড হওয়া, যেটা একজন সহধর্মিণী চেয়ে থাকে। কারণ সহধর্মিণীরা তাদের প্রিয় স্বর্ণের জিনিসও যদি দিতে পারে, আমার এই সোনালি মোমেন্টটা আমি তাকে দিতে পারবো না? তো এটাই আমার চাওয়া পাওয়া ছিল সম্মিলিতভাবে। কারণ আমার মনে হয়েছে এবং তার মনে হয়েছিল যে ওই সময় যদি আমাদের বিয়ে বা এই প্রকাশটা পায়, যদি তার এই কেরিয়ারটা কোনোভাবে ভাটা পড়ে, যার জন্য আমাদের কাছের মানুষরা জানতেন, কিন্তু আমরা প্রকাশ না করার কারণে হয়তো বা তারা কখনো বলে ওঠেনি, আমরা সেই জায়গাটা করে দিইনি। আর রাগ অভিমান আমাদের মধ্যে হতো, কিন্তু সে তো একটু ফানি টাইপের মানুষ, যার জন্য অনেক সময় রাগ সেও আমারটা ভাঙাতেন, আমিও তারটা ভাঙাতাম। কারণ আমার কাছে মনে হয় যে সম্পর্কের প্রাধান্যটা আগে। রাগ যেটাতে এখন সালামি জমাচ্ছে, যে কাজটা আমি আগে করতাম।
ওয়াও, মানে সালামিটা দিচ্ছি ওটা আমার একটা মানি ব্যাগে আছে, এটাই ওর আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার হাতের কোন রান্নাটা সবচেয়ে বেশি পছন্দ জয়?
ওর এটা অলরেডি দর্শক জানে, তারপর বলছি চিকেন বিরিয়ানিটা পছন্দ করে।
ওকে, এন্ড তারপরে হচ্ছে পান্তা ভর্তা, ভাত ভর্তা, প্লাস আরেকটা ব্যাপার রিসেন্টলি খুব দেখছি যে পান্তা ভাত মানে হচ্ছে প্রোবায়োটিক, খালি পেটে খেলে ওটা আমাদের গাটসের জন্য খুব ভালো।
ও ভাত ভর্তা। হুম, আচ্ছা,
তো তুমি আসলে খালি পেটে কি কি খাও সেটা আমাদেরকে একটু বলো।
আমি আহ প্রথমেই সব থেকে ইম্পর্টেন্ট যেটা বলবো যে অবশ্যই খালি পেটে দু গ্লাস পানি খাওয়াটা খুবই ভালো, কারণ আমরা যেহেতু ওভারনাইট ঘুমিয়ে থাকি, ওটা আমাদের ডাইজেস্টের জন্য অনেক বেশি উপকার হয়।
হুম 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 হুম।
তো এখন থিং যে এটা তুমি কিভাবে খাবা, ম্যাক্সিমাম সময় যেটা হয় যে তোমার একটু হালকা কুসুম গরম পানিতে একটু লেবু আর একটু হানি মিক্স করে যদি খাওয়া যায়, এটা আসলে আমাদের জন্য খুবই ভালো আমি মনে করি, যেটা আমি রেগুলারই খাই।
ঈদের আনন্দে আমরা সবসময় দেখি ছোটবেলার কথা অনেক মনে পড়ে। তোমার ঈদের সকালে ছোটবেলার কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে?
এই দিনটার জন্য আমরা ওয়েট করতাম এবং তিরিশটা রোজা মানে গুনতাম আমরা যে কখন শেষ হচ্ছে, আজকে একুশ, ও কাল বাইশ, তেইশ, এই তো এই সামনে মঙ্গলবারের পরে পরের মঙ্গলবারে ঈদটা হবে, মানে এই যে এক্সাইটমেন্টটা কাজ করতো সেটা কিন্তু আসলে এখন আর করে না। খুব বেশি মিস করি, যে কথাটা বারবারই বলবো, যতবারই আমাকে প্রোগ্রামে ডাকবে ঈদের, ঠিক একটি কথা বারবার নোটিস করবো যে সালামি নেওয়া এবং বান্ধবীদের সাথে মানে ফ্রিডম ভাবে, যেখানে আমি জানি মা বাধা দিবে না, বাবা বাধা দিবে না, কোনো প্রবলেম নাই, বাসায় তাড়াহুড়া করে ফেরার টাইম নাই, লাইক সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একদম রিল্যাক্স একটা টাইম, বিন্দাস টাইম, সন্ধ্যের আগ পর্যন্ত।
হুম হুম হুম। সন্ধ্যের আগ পর্যন্ত একদম।
ওই সময়টা হচ্ছে ধরো মোড়ে মোড়ে সবাই যে পেপসি, কোকা কোলা এগুলো ছেলেরা বিক্রি করে, চটপটি, তারপরে গান শুনে এবং আমাদের সাথে একটু রিক্সা দিয়ে গেলে এই যে খুনসুটি ব্যাপারগুলো, এটা সারা জীবন।
চটপটি। হুম। একটু চোখাচোখি, সেটাই অন্যরকম ছিল, তাই না?
আমি না পিয়ন টাইপের ছিলাম। কিভাবে? কারণ আমার এগুলো হতো না, আমার বান্ধবীরা আর আমার রিক্সায় বসতাম এইভাবে, মাঝখানে আমি বসতাম উপরে, দুই সাইডে আমার দুই বান্ধবী বসতো। আমি যে মাঝখানে বসতাম, ওরা জানতো আমি তো মানে ওদেরকে একটু ইনফরমেশন দিই, আর ওরা ওই দিন আমার দুই বান্ধবীরা ট্রাই করতো যে ওর যে বয়ফ্রেন্ড গুলো ছিল কোন এরিয়া দিয়ে হাঁটাহাঁটি করবে, ঠিক ওই এরিয়া দিয়ে রিক্সা ঘোরাবে। এমনও ইয়ে আছে যে এক রোড ওরা তিন চারবার ঘুরতেছে, আমার খুব বিরক্ত লাগতো। আমি আমাকে অন্য রোডে নিবি, নাহলে আমি কিন্তু নেমে যাবো। তো এই বিষয়গুলো না আসলে মানে ছোটবেলার এই বিষয়গুলো না সত্যি ভীষণ মিস করি।
অন্যান্য ঈদগুলোর চাইতে তোমার বিয়ের পরের প্রথম ঈদটা তোমার লাইফের অনেক স্পেশাল ছিল ডেফিনেটলি, এবং নিজের পরিবার রেখে অন্য আরেকটা পরিবারের সাথে ঈদ উদযাপন, সেই দিনের খিচুড়ি রান্নার বিশেষ স্মৃতি ছাড়া আর কোনো স্মৃতি আছে কিনা বলো?
আর স্মৃতি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমি প্রথমে যখন আমি সালাম করেছি আমার শ্বশুর শাশুড়িকে, ওনারা আমাকে <laughs> টাকা দিয়েছে।
হুম
তো ওই বিষয়টা আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমি সালাম করব, ওনারা মাইন্ড করবে কিনা, কারণ আবার হচ্ছে কিভাবে নেবে।
হুম হুম
মানে আসলে আমি একটু বলতে পারো প্রথম মানে আমার তখন চার মাসের মাথায় আর কি ঈদটা পড়েছিল আমার বিয়ের, এপ্রিল, হ্যাঁ এরকম সময় পড়েছিল, যার জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম। তো সেই সময়টা আমি বলতে পারি যে আমার শাশুড়ি খুব ফ্রেন্ডলি ছিল আমার সাথে, সে আমাকে সবকিছু ম্যানেজ করে দিয়েছে। কারণ বাসায় অনেক মেহমান এসেছিল, কারণ ওর কাকা তো মানে ওর আমার শ্বশুরের যে ভাইয়ের ছেলেরা আছে তার ওয়াইফরা, মানে অনেক লোক আসে, আর আমি ওইভাবে কাউকে চিনতাম না, তো আমি বুঝে উঠতে পারছিলাম না যে কাকে সালাম করব, কার সাথে কথা বলবো, কার সাথে কমফোর্টেবল হবো, কি করব, সবকিছু মিলে মানে আমি একদম ভয়ের মধ্যে ছিলাম।
সবাই। হুম হুম হুম। তোমার তো উচিত ছিল গণহারে সবাইকে সালাম করে যাওয়া, মানে ছোট,
না অনেকে আবার আছে, ও তো মানে বড়, শাকিব তো বড়, তো
হ্যাঁ না না লাইক ধরো ছোট, ঠিক আছে, ধরো সে তোমার দেবর, কিন্তু লজ্জায় পড়ে সেও সালামি দিচ্ছে,
না সেটা তুমি ওদেরকে চেনো না, ওরা সালামি দেবে, ওরা নিয়ে
উল্টাটা নেবে না যে সালাম করেছে এবার সালামি দাও।
ওরে বাপরে বাপ, ওদেরকে আমি চিনি খুব ভালোভাবে।
করেছিলে দেবর, দেবর কাউকে সালাম করেছিলে?
না আমি ওটা করিনি, আমি একটু ওয়েট করতাম আমার শাশুড়ির জন্য, তো উনি যখন বলতেন তখন সেভাবে যেতাম। কিন্তু ওরা এত দুষ্ট, ওরা সালামি মানে মানে আমার কাছ থেকে নেবে, কখনোই দেবে না।
রাইট। আর দেবররা, দেবররা একটু দুষ্ট না হলে আসলে একদমই ভালো লাগে না, দুষ্ট দেবর থাকাই ভালো, মানে শূন্য গোয়ালের চেয়ে দুষ্ট দেবর থাকা ভালো। তো তোমার সাথে তো জমিয়ে আড্ডা দেবো, আমি ছোট্ট একটি বিরতি নিয়ে আবারও ফিরে আসি আড্ডায়। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও ফিরে আসবো আমাদের চ্যানেল নাইনের ঈদ স্পেশাল আয়োজন Emami seven oils in one double conditioning shampoo presents Eid স্টারে, সাথে থাকুন আমাদের।